যার যতটুকু পাওনা তাকে ঠিক ততটাই দেওয়া উচিত। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের দিনটা হচ্ছে বাইশে জানুয়ারি সোমবার। এখন বাজে সকাল সাড়ে সাতটা। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলাতে উঠে ফ্রেশ হয়ে গিয়ে বাসি জামা কাপড় টাপড় ছেড়ে বাসি কাজ টাজ সব কিছু করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এখন চা বানাচ্ছি তিন কাপ। তো আজকে চায়ের মধ্যে একটু আদা আর এলাচ দিয়েছি। মেয়ে তো প্রতিদিনকার মতো ঘরে বসেই পড়াশুনো করছে, তো ওর চা বিস্কিটটা ওকে ঘরেই দিয়ে দেবো। এখানে এক কাপ চায়ের মধ্যে সামান্য একটুখানি চিনি দিয়ে নিচ্ছি। তো এটা মেয়ের কাপ, আসলে ও লিকার চা খেলে পরে একটুখানি চিনি চায়, তো সেই জন্য ওকে আমি দিয়েই থাকি। আর আমরা দুজনে চিনি ছাড়াই খাই। খেতে ঠিক ভালো লাগে না, ওই খেতে খেতে অভ্যাস হয়ে গেছে আর কি। বাইরে চলছে কনকনে ঠান্ডা হাওয়া, তার সাথে চায়ের কাপে উঠছে গরম ধোয়া। প্রকৃতি নয়, এটা তো মানুষেরই সৃষ্টি। কোথাও একটা পড়েছিলাম কোনো একটা দিন। আর এই যে দেখো বাইরে কত জোরে হাওয়া দিচ্ছে যে সকালবেলাতে জানলাগুলো খোলার পরেও আমি বাধ্য হলাম জানলাটা বন্ধ করে দিতে, না হলে একদম থাকা যাচ্ছে না। তো এই যে আবার চলে এসেছি রান্নাঘরে। চায়ের যেটুকুনি বাসন টাসন ছিল সব কিছু মেজে ঘষে সিঙ্কটাকে খালি করে নিচ্ছি। তোমরা যারা আমার নতুন বন্ধু আছো আর এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, যদি এই ভিডিওর কোনো কিছু তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদের সকলকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। প্রচণ্ড ঠান্ডা পড়াতে আমি এখন একবেলাতেই দুবেলার কাজটা যতটা সম্ভব সেরে রাখছি। সকালে যে জলখাবারের তরকারিটা বানাচ্ছি সেটাও রাত্রিবেলার জন্য একটু রেখে দিচ্ছি, আর যতটা কম বেশি হয় পাশে আরেকটা কিছু করে নিচ্ছি। কখনো একটু বেগুন পুড়িয়ে নিই, বা কখনো বেগুন ভাজা করি, বা কখনো ডিমের অমলেট করে নিই, বা কখনো যদি একটুখানি তরকারি কম পড়লো পাশে একটু আলু ভাজা করে নিই। মানে যেদিন যেরকম সেদিন সেরকম ব্যবস্থা একটু করে নিই। তবে বড় যে তরকারিটা লাগে সেটাকে করেই রাখছি, আর রুটিটাকেও আমি দুই বেলার একসাথেই করে নিচ্ছি।
আর আজকে এখানে সকালে জলখাবারের জন্য ফুলকপি আর আলু দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি ফুলকপির তরকারি মতো করে রাখছি, ওই রুটি খাবার আলু ফুলকপির চচ্চড়ি যেটা বলে। আর সকালবেলার রুটিগুলো যেগুলো বানিয়েছি একটুখানি তেল মাখিয়ে হালকা পরোটা মতো একটুখানি ভেজে নিলাম। রফিজা, তুমি আমার কাছে জানতে চেয়েছিলে আগের ভিডিওতে আমি আলুর তরকারি আর লুচি বানিয়েছিলাম যে পাত্রতে, সেটা আমি কোথা থেকে কিনেছি তো আর কোন ব্র্যান্ডের। তো ওই যে কড়াইটা, আমি দুটো জিনিসই একই কড়াইতে করেছিলাম। তো ওই যে কড়াইটা সেটা বিনোদ কোম্পানির কড়াই, আর আমি তো আমার এখানকার লোকাল মার্কেট থেকে কিনেছি, আমি শ্যামনগরে থাকি, এখানেই পেয়ে গিয়েছিলাম। আর এটা পুরোপুরি স্টেনলেস স্টিলের ট্রিপ্লাই কড়াই। তো আমি জানি না তুমি কোথা থেকে আমাকে কমেন্ট করেছো, আমার মনে হয় এগুলো লোকাল মার্কেটেই ভালো মতো পাওয়া যাবে। তো এই মুহূর্তে দেখো আমার জলখাবারের যেটুকুনি বাসনপত্র ইউজ হয়েছিল কিছুটা ডিশওয়াশারে ভরে দিচ্ছি, আর বাকিটা সমস্ত কিছু মেজে নিয়েছি, চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর সকালে যেটুকুনি জলখাবারের তরকারিটা বেঁচেছিল সেটাকে একটা টিফিন বাটিতে করে রেখে দিলাম। দুপুরবেলার জন্য খাবারে আজকে বানাবো ভেবেছি ডিমের ঝোল করব, আর আগের দিনকে যে শাক আনা হয়েছিল তার মধ্যে থেকে বেথুর শাকটা বেগুন দিয়ে বানাবো। এখন প্রায় সকাল সোয়া এগারোটা মতো বাজে, বাইরে হালকা হালকা রোদ উঠেছে। তো ভাবলাম দু চার দিন ধরে তো জামা কাপড় কাচতেই পারছিলাম না, ওয়াশিং মেশিনে একদম ভরেছিল। তো হালকা রোদ দেখে তাড়াতাড়ি চলে এসেছি ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কেচে দেওয়ার জন্য। কাউকে এতটা গুরুত্ব দেওয়াটা ঠিক নয়, যতটা গুরুত্ব দিলে আমি নিজেই নিজের কাছে গুরুত্বহীন হয়ে পড়ি। যার ঠিক যতটা পাওনা তাকে ঠিক ততটাই দিতে হয়, কারণ অতিরিক্ত গুরুত্ব সবাই ঠিক হজম করতে জানে না। যে দেখা যায় প্রয়োজনের অতিরিক্ত কেউ যখন কিছু পেয়ে যায় তখন তার সঠিক ব্যবহার করতেই ভুলে যায়। নিজেকে না জানি সে কী একটা ভাবতে শুরু করে, ভাবে পৃথিবীর সব কিছু তার হাত বাড়ানো দূরত্বে আছে। সমাজ, পরিবার, তার কাছের মানুষের মন মানসিকতার কথা না ভেবে সে শুধুমাত্র নিজের কথাটাই ভাবতে শুরু করে, অহংকারী হয়ে ওঠে। ভাবে এমন কোনো কাজ নেই এই পৃথিবীতে যে সেটা করতে পারবে না। এতটাই অহংকার বোধ জন্ম নেয় তার মধ্যে। কোনটা ঠিক কোনটা ভুল, ভালো মন্দ, ন্যায় অন্যায়, এই সমস্ত বিচার করতেও সে ভুলে যায়। তোমাকে সে এতটাই সস্তা মনে করবে যে তুমি নিজের কাছেই নিজে ছোট হয়ে যাবে, নিজের সাথেই নিজে চোখ মেলাতে পারবে না। এক কথায় অতিরিক্ত গুরুত্ব বলো বা প্রয়োজনের অতিরিক্ত কিছু পাওয়া বলো, এই সবেতেই না মানুষ হয়ে ওঠে অহংকারী, আর বাকি সবাইকে ভাবে সে সস্তা। তবে এমনটা কিন্তু সবাই নয়, মানুষ আলাদা হলে বিষয়টার রূপটাও বদলে যায়। তবে খুব কম মানুষই আছে যে অন্যের দেওয়া গুরুত্বটাকে সঠিক দাম দিতে পারে। আর সবথেকে বড় বিষয়টা কি জানো? তোমায় যে গুরুত্ব দেবে তুমিও তাকে গুরুত্ব দাও, আর যে ইগনোর করবে তুমিও তাকে ইগনোর করো। যে মানুষটার কাছে তুমি মূল্যবান তাকেও তুমি মূল্য দাও। অযথা বেশি গুরুত্ব দিয়ে নিজেকে কষ্টটা না দেওয়াই ভালো। আজকে বাইরে বেশ রোদটা ঝলমল করছে, তো বেলা বাড়ার সাথে সাথে একটুখানি গরম লাগছিল বলে সকাল থেকে মোটা একখানা জ্যাকেট তো গায়ে জড়িয়ে ঘুরছিলাম, সেটাকে খুলে পাতলা একটা জ্যাকেট পরলাম। কিন্তু খালি এমনিতে থাকা যাচ্ছে না, কনকনে ঠান্ডা হাওয়া একটা দিচ্ছেই বাইরে। তবে সকালের মতো অতটা ঠান্ডা লাগছে না, তারপরে রান্নাঘরে কাজ করতে করতে দেখবে ঠান্ডা ভাবটাও অনেকটা কেটে যায়। তো এরকম ঝলমল করছে রোদ, চাকি বেলনিটা তো মেজে রেখেছিলাম, রোদে একটুখানি চাকি বেলনিটা দিয়ে একটু শুকিয়ে নিলাম। আর যে সমস্ত বাসনগুলো মেজে রেখেছিলাম সেইগুলোকে মুছে মুছে জায়গায় তুলে দিলাম। এমন ঝলমল করে রোদটা প্রায় দিন চারেক পরে উঠল। কয়েকদিন উঠছিল না তা না, কিন্তু বেলা সাড়ে বারোটা একটা নাগাদ হালকা একটুখানি রোদ উঠছিল, তাতে যেন না ঠান্ডা কাটে না। কিন্তু আজকে বেশ রোদে বসে থাকতে বেশ ভালো লাগছিল, সেই জন্য যা পারছিলাম নিয়ে নিয়ে রোদে দিচ্ছিলাম। নিজের যে জলের বোতলটাকে নিয়েও রোদে দিয়ে এসেছি। স্টিলের বডি তো, বেশ তাড়াতাড়ি গরম হলে জলটা একটুখানি ঈষদুষ্ণ হয়ে যাবে, খেতে বেশ ভালোই লাগে এই শীতের দিনে গরম জল। রান্নাবান্না তো আমার চলছেই, ডিমের ঝোলটা হচ্ছে, আর এখানে টুকটাক করে রান্নাঘরের এদিক ওদিককার কাজও আমি গুছিয়ে নিচ্ছি। মশলার পাত্রটা ব্যবহার করেছিলাম, সেটাকে মুছে তুলে দিলাম, আর নুনের পাত্রটাও তুলে দিলাম। প্রত্যেক দিনই গ্যাসের ওভেনের পাশে বা কাউন্টার টপের ওপরে যে সমস্ত জিনিস রেখে রান্নাবান্না আমি করি, সব কিছু তোলার আগে আমি একটুখানি মুছে নিই। আর এখানে দেখো চপিং বোর্ডটাকেও আমি ভালো করে একটু মেজে ঘষে আবারও তাকে রোদে দিলাম। রোদে দিলে বেশ একটু শুকনো খটখটে হয়ে যায়, বেশ ভালো লাগে। জানি না এটা আমার মনের বাতিক নাকি এরকম অনেকেরই হয়ে থাকে। তো দেখো রান্না আমার শেষ, ওই বেথো শাক ভাজা, ডিমের ঝোল, আর ওখানে টিফিন বাটিতে করা রয়েছে সকালে জলখাবারের তরকারি। এখানে সকালে জলখাবার খাওয়ার পরে যেটুকুনি তরকারি বেঁচেছে সেটা দিয়ে রাত্রিবেলায় তো আমাদের হয়েই যাবে। পাশে দরকার যদি পড়ে একটু ডিমের অমলেট করে নেব বা একটু বেগুন ভাজা করে নেব।
তো হয়ে গেল মোটামুটি আমার রান্না বান্না। ভাতটাও উবুর দিয়ে দিয়েছি আমি সিঙ্কের মধ্যে। আর এখানে কাউন্টার টপটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে এই যে দেখো আমার রান্নাঘরের কাজ শেষ। সবচেয়ে বড় করা রাতের কাজও আমার শেষ। আর লঙ্কাগুলো বাজার থেকে আনা হয়েছিল, ভালো করে ধুয়ে নিয়ে রোদে দিয়েছিলাম। না ধুতে পারলে আমি বোটা ছাড়িয়ে ফ্রিজেও তো রাখতে পারছিলাম না, কারণ বোটা ছাড়াবার পরে যদি আমি লঙ্কাটা ধুতাম তাহলে পচে যেত। আর এখানে দেখো আগের লঙ্কা একটুখানি রয়েছে, সেটা শিশি থেকে বের করে নিয়ে সেই শিশির মধ্যে আজকের যে ধুয়ে রেখেছি, শুকিয়ে রেখেছি যে লঙ্কাগুলো, সেইগুলোকে ভরে দিলাম। আর আগের দিনে যে লঙ্কাগুলো আছে সেগুলোকে ওই বাটিতে করে আলাদা করে রেখে দেবো। আগেরটা আগে ব্যবহার করে নেব আর এইগুলো স্টোর করা রইল। বেলা সাড়ে বারোটা মতো বাজে, আমি স্নান করে চলে এসেছি। এসে দেখলাম সকালবেলায় যে ওয়াশিং মেশিনটা চালিয়েছিলাম জামা কাপড় কাচা হয়ে গেছে, এবারে সেগুলো শুকোতে দিয়ে দেবো। আজকে আমাকে আর পুজো করতে হয়নি, কারণ মাম্মাম অলরেডি আগে থেকে স্নান করে ও পুজোটা করে ফেলেছে। তাই আমি সোজা একেবারে জামা কাপড়টা শুকোতে দিয়ে নিচ্ছি, কারণ রোদটা বাইরে এখনও আছে। ছাদে যে ছায়াটা পড়ছে রোদে তোমরা দেখে বুঝতেই পারছো। তাড়াতাড়ি জামা কাপড়গুলো শুকোতে না দিলে পরে এরপরে রোদ চলে গেলে আর জামা কাপড় শুকোতে পারবো না। আর ছোট জায়গা ছাদের মধ্যে মাথার পরে এরকম ঝুলতে থাকে, হাঁটা চলা করতে তো ভীষণই সমস্যা হয়। এখন প্রায় বেলা দেড়টা মতো বাজে, দুপুরের খাবারের সময় হয়ে গেছে। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।